Welcome friends, রাজ্য সরকারি কর্মী এবং শিক্ষকদের ডিএ নিয়ে যৌথ সংগ্রামী মঞ্চ কিন্তু এখনও পর্যন্ত লড়াই তারা চালিয়ে যাচ্ছে। যদিও রাজ্য সরকার বেশ কিছুটা ডিএ ঘোষণা করেছে, তবে তাদের দাবি কিন্তু সেই কেন্দ্রীয় হারে ডিএ। এবং ভাস্কর ঘোষ মহাশয় একটি আপডেট দিয়েছেন এবং ডিএ নিয়ে একটি পদক্ষেপ তিনি করেছেন। কিছুক্ষণ আগেই উনি পোস্টটি করেছেন। এই যে দেখুন, ভাস্কর ঘোষ মহাশয় পোস্টটি করেছেন, আজ সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে আমাদের বিষয় নিয়ে দাবিপত্র তুলে দেওয়া হবে ন্যাশনাল লাইব্রেরিতে। অর্থাৎ মাননীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনজিকে কিন্তু যৌথ সংগ্রামী মঞ্চ তাদের যে দাবি, সেই দাবি কিন্তু ওনার হাতে তুলে দেওয়া হবে এবং ন্যাশনাল লাইব্রেরিতে সেটা তুলে দেওয়া হবে বলে উনি জানাচ্ছেন। তবে এর পরে আপডেট দেননি যে সেই দাবিপত্র তুলে দেওয়া হয়েছে কিনা, সাক্ষাৎ হয়েছে কিনা। এটা কিছুক্ষণ আগে উনি পোস্টটি করেছিলেন যে তাদের যা যা দাবি, সেই দাবি কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে ন্যাশনাল লাইব্রেরিতে তুলে দেবেন। এই যৌথ সংগ্রামী মঞ্চ কিন্তু এখনও পর্যন্ত মাঠে ময়দানে তারা লড়াই চালিয়ে যাচ্ছে। তাদের লড়াইয়ে কোনো রকম ভাটা নেই। তারা ডিএ ঘোষণার পরেও আট শতাংশ ডিএ ঘোষণা করেছে, আপনারা জানেন রাজ্য সরকার, কিন্তু তারা কেন্দ্রীয় হারে অর্থাৎ এআইসিপিআই অনুযায়ী ডিএ দিতে হবে, এই দাবিকে সামনে রেখে এখনও তারা লড়াই চালিয়ে যাচ্ছে। ধন্যবাদ।